ভারত ছাড়ছেন হাসিনার বিপদের সঙ্গীরা, গন্তব্য নিয়ে ধোঁয়াশা, মুজিব কন্যার ভাগ্যে কি? বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিপদের সঙ্গীরা একে একে ভারত ছাড়তে শুরু করেছেন। গত সোমবার আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের পর দেশ ছাড়া হন হাসিনা এবং বোন রেহানা। পলাতক নেত্রীর সঙ্গী হন বেশ কয়েকজন ঘনিষ্ঠ অনুচর। সূত্রে খবর, হাসিনা ও সঙ্গীরা ধীরে ধীরে ভারত ছাড়তে শুরু করেছেন। তবে ভারত ছেড়ে তারা কোন দেশে আশ্রয় নিচ্ছেন তা প্রকাশ্যে আনা হচ্ছে না। কোটা আন্দোলন থেকে হাসিনা হাটাও অভিযান 5ই আগস্ট যা চরমে ওঠে। জনতার মিছিল যখন গণভবনের উদ্দেশ্যে যাত্রা করে, সেই সময় মুজিব কন্যাকে 45 মিনিট সময় দিয়েছিল সেনা। তাকে প্রথমে সেনার একটি হেলিকপ্টারে গণভবন থেকে সরিয়ে আনা হয়। এরপর বাংলাদেশি বায়ুসেনার C-130J বিমানে দিল্লির কাছে গাজিয়াবাদে হিন্ডন বিমান ঘাঁটিতে উড়িয়ে আনা হয়। পরে 7 সেনাকর্মী সহ বাংলাদেশি বিমানটি ফিরে যায় ঢাকায়। এরপর থেকে দিল্লিতেই রয়েছেন হাসিনা, রেহানা এবং তার বিপদের সঙ্গীরা। সূত্রের খবর, তড়িঘড়ি দেশ ছাড়ার অতিরিক্ত পোশাকও নেই হাসিনার কাছে। অন্যদিকে ভারত ছেড়ে তারা কোন দেশে রাজনৈতিক আশ্রয় নেবেন তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। ইতিমধ্যেই আমেরিকায় আশ্রয় দেবেন না বলে জানিয়ে দিয়েছেন। এর মধ্যেই অবশ্য ব্রিটেনের সরকারের এক কর্তার সঙ্গে কথা হয়েছে বিদেশমন্ত্রী জয়শঙ্করের। এই অবস্থায় এদিন জানা গিয়েছে, একে একে ভারত ছাড়তে শুরু করেছে হাসিনার সঙ্গীরা। যদিও তারা ব্রিটেনেই যাচ্ছেন কিনা তা এখনও স্পষ্ট নয়। এদিকে আজ বৃহস্পতিবার নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে।